হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে কি রান্না করি। আজকে রান্না করব ফ্রাইড রাইস, যার কারণে ফ্রাইড রাইসের সকল উপকরণ কিন্তু গুছিয়ে নিয়েছি। রান্নার জন্য চুলায় হাঁড়ি দিয়ে একে একে সব উপকরণ দিয়ে আমি কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। ফ্রাইড রাইস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সাথে যদি হয় চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটাও কিন্তু করে নিয়েছি, আর সেই সাথে চাইনিজ ভেজিটেবলটাও রান্না করে নিয়েছি, আর লাস্টে ফ্রাইড রাইসটা রান্না করে নিয়েছি। অবশ্য রাইসটা আমি আগেই রান্না করে ঠান্ডা হতে দিয়েছি, আর এখন আমি হাঁড়িতে সকল উপকরণ দিয়ে সুন্দর করে এটা কিন্তু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম টমেটো সস। এখানে দিয়েছি চিকেন, টমেটো সস, গোলমরিচের গুঁড়ি, আদা রসুন এবং পেঁয়াজের কুচি দিয়েছি, সয়া সস দিয়ে দিয়েছি, দিয়েছি ক্যাপসিকাম, সব উপকরণ দিয়ে। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, যেটা পেঁয়াজের কলি বলা হয়, ওটা দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি কাঁচামরিচ কেটে দিয়েছি দু টুকরো করে। এখন কিন্তু এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি রাইসটা দিয়ে দিলাম। রাইসটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি রাইসটা দেওয়ার পর আর বাকি যে গোলমরিচের গুঁড়িটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি ওখানে কিন্তু গাজর কুচি করেও দিয়েছিলাম, অবশ্য কিউব করে কেটে দিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়েছিলাম, আগেই ভেজে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আমার কিন্তু ফ্রাইড রাইসটা প্রায় শেষের দিকে। আর নামানোর একটু আগে টেস্টিং সল্ট দিয়ে দিলাম, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। ফ্রাইড রাইস কিন্তু রান্না করা কমপ্লিট। দেখুন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল। আর এখানে আমি বললাম যে চিকেন ফ্রাই হলে খেতে ভালো লাগে, চিকেন ফ্রাই করে নিয়েছি। হ্যাঁ, অনেকগুলি চিকেন ফ্রাই করে নিয়েছি। বেশ মজার ছিল খাবারটা। রান্না একদম কমপ্লিট। এখন কিন্তু আমরা সবাই মিলে খাবার টেবিলে বসে গেছি খাওয়ার জন্য। এখানে আমি শসা কেটে নিয়েছি। আর সারামণি ছোট্ট ছোট্ট বেবিটা চিকেন ফ্রাই খুবই পছন্দ করে, ও আগেই চিকেন ফ্রাই খাওয়া শুরু করেছে। আর শসাও প্রচুর পছন্দ করে। ও টেবিলের ওপরে বসে গেছে, চেয়ার থেকে বসে আসলে খেতে পারে না। আর বাবার আদরের রাজকন্যা, একদম বাবার সাথে খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং, তো ও বাবার পাশে বসেই খায় সবসময়, ও টেবিলে উঠেই ওর বাবার পাশে বসে খায়। যাই হোক, এদিকে আমার বোনের ছেলে আসছে আমাদের বাড়িতে।
আমাদের বাসায় ওকেও খেতে দিয়েছি আর আমরাও খেতে বসে গেলাম। তো সবাই মিলে একসাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই খাবারগুলি মাঝে মাঝে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।